হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Rajshahi Rannaghor. Rajshahi রান্নাঘরে চলে আসলাম Reception এর ব্লগটা নিয়ে। এখানে পেঁয়াজ কাটছিলাম, ওটা হচ্ছিল রাতের বেলা। রাতের বেলা পেঁয়াজ কেটে শেষ হয়নি, এই জন্য পরের দিন আবার এতগুলো লোক শুরু হয়ে গেছে পেঁয়াজ কাটতে। এখন এইখানে দেখো মাছ কাটছিল সবাই, উঠানে বসে সবাই মাছ কাটছিল, তার একটা ছোট্ট ভিডিও নিলাম। আমার ভিডিওটি তোমরা সবাই শেষ পর্যন্ত দেখে যাবে। এখানে ছিল মাংস, কারণ হচ্ছে আমি নিতে পারিনি মাংসটা, কারণ গরু জবাই হয়েছিল রাত দুইটায়। আমাদের বড় একটা গরু নিয়েছিল, অনেক বিশাল বড় একটা গরু ছিল, কারণ চাচাই গোশ ছিল। তো রাত দুইটায় গরু জবাই হয়েছিল, তখন তার ভিডিও নেওয়া সম্ভব না, এই কারণে ভিডিও নিতে পারিনি। এখানে মাছের ভিডিওটা নিয়েছি শুধু। আর এখানে একটু হলুদ বাটাবাটি করছিল, কারণ হলুদটা যেটা বেটে রেখেছিল সেটা হারিয়ে গেছে বাটিটা, তো এখান থেকে একটু রস নিয়েছিল। এখানে ছিল নানির কাছে সবাই টাকা নিতে এসেছিল গোসল করানো। আমাদের দিকে গোসল করালে দাদি, নানি, তারপরে ভাই বোন থাকলে তাদের কাছ থেকে টাকা নেয়। তো নানি বলছে আমি দিবনি দিবনি, তো ওরা বলছিল কত অ্যামাউন্ট দিবেন সেটা জেনে এখান থেকে যাব। তো যখন বললো যে এত টাকা দিব, তখন এখান থেকে ভাবিরা গেল। তো যাওয়ার পর সবাই একটু নক দিয়েছে যে সব থেকে বড় যে দুলাভাইটা, সে দুলাভাইটা ওই পাশে বসে আছে, তো তার কাছে সবাই যাচ্ছে টাকা তুলতে। দেখো এতটা সাউন্ড আসছিল, এতটা বক্স বাজছিল জোরে জোরে যে কিছু শোনা যাবে না তোমাদের। তো দেখো যে ভাইকে কেমন ধরা ধরছে এখানে, বুবুর কাছ থেকেও নিয়েছে, মানে আমার বড় বোনের কাছ থেকেও নিয়েছে, দুলাভাইয়ের কাছ থেকেও সে নিয়ে নেবে বলছে। তোমার তো অনেক বেশি টাকা দিতে হবে, অনেক টাকা ধরাইছে, এগুলো বলছিল সবাই। তো এখানে ভাই যখন দিয়েছে তারপরে এখান থেকে সরেছে। তো আমি হচ্ছে তোমাদের কাছে আরও একটা কথা শেয়ার করছি, এই দুটো ছিল বক্স ছিল। তো তোমাদের কাছে আর একটা কথা আমি শেয়ার করছি, সেটা হচ্ছে এই যে টাকা দেওয়া হয়ে গেছে, এবার সবাই এখান থেকে বের হয়ে যাবে। তো এখানে দেখো দুলাভাই একটুখানি ডান্স করছিল, আমি নিতে গিয়ে কি অবস্থা, আমার ফোনটা মানে ফোনের ওপরে হাত দিয়েছে যে হ্যাঁ ভিডিও নিচ্ছে এখানে। তো এখানে দেখো ঠিলি নামানো হচ্ছিলো, ঠিলিটা হচ্ছে এই যে বদনা, বদনাটাকে সবাই আমরা ঠিলি বলি। তো আমি একটা কথা বলছি যে আমি এখানে বইয়ের কোনো ফুটেজ নিয়ে নিই, কারণ বইয়ের ভিডিও গোসলের ভিডিওটা আমি শেয়ার করতে চাচ্ছি না, কারণ সে একজন মহিলা আর আমাদের ইসলামে এটা একটু মানে ঠিক না যে নতুন বউ সে গোসল করছে সেটা ভিডিও করা, তার জন্য আমি নিয়ে নিই। তো এখানে ভাইকেই গোসল করানো হচ্ছে।
তো সেটাই তোমাদের সঙ্গে একটুখানি আমি নিলাম, কারণ এটা হচ্ছে একটা আনন্দের বিষয়। তোমাদের সঙ্গে আরও কিছু শেয়ার করা আমার বাকি ছিল, তার জন্য এটা নিলাম। সেটা হচ্ছে তোমরা অনেকে ভাবতে পারো যে আমরা এখানে বাহিরে কেন ভাইকে গোসল করাচ্ছি, ওয়াশরুমে তো গোসল করাতে পারতাম বা গোসলখানায়। তো গোসলখানায় গোসল করানো যায়, অন্যান্য দিনে গোসল করানো যায়, কিন্তু আমাদের এটা নিয়ম যে এই যে যে একটা কাঠ দেখছো না, লম্বা কাঠ, তো এই কাঠের ওপরে বসিয়ে গোসল করতে হয় আমাদের, এটা নিয়ম আছে। নিয়ম বলতে এরকম কড়াকড়ি নিয়ম না। দেখো খালাতো বোনটা কীভাবে ডান্স করছে, সবাই খুব আনন্দ করেছে, খুবই আনন্দ করেছে। তো নিয়ম বলতে এরকম কিছু না যে না করতেই হবে, এরকমটা না। তো আমাদের দিকে না এটা করায়, এটা আমি জানি না আসলে যে কেন করায়। তো অনেক আগে থেকে এটা আমি দেখছি। আরও কিছু এখানে সামনে দিতে হয়, মানে কি যেন আরও অনেক কিছু দিতে হয়, তো এগুলো দেয়নি, এগুলো একদিন দিয়েছিল সেটা। তো একদিন দিয়েছিল বলে পরের দিন আর দেয়নি, এখানে শুধু এমনিতেই গোসল করাচ্ছিল। তো আমি ভাইকে নিয়ে আসা কোলে করে নিয়ে এখানে নিয়ে এসে রাখতে হয়, আবার গোসলের পর আবার কোলে করে নিয়ে যেতে হয়। তো এভাবেই নিয়ে যায়, আমি দেখে আসছি, কিন্তু এটা কেন করে আমি নিজেও জানি না। তো আমাদের দেখো আরেকটা জিনিস তোমাদের সঙ্গে বলছি, সেটা হচ্ছে দেখো ভাবিরা কত সুন্দর করে মাথা হাত পা ঢেকে, মানে কি বলবো, নিজেকে সংযত রেখে এখানে কত সুন্দর আনন্দ ফুর্তি সবাই করছে, নিজেকে সংযত সংযত রেখে। সেটা হচ্ছে সবাই দেখো কত সুন্দরভাবে মাথায় কাপড় দিয়ে আছে, কত সুন্দরভাবে সবাই আছে। তো অন্যের চোখে আসলে চোখটাকে লালসার শিকার না করে দেখো কত সুন্দর করে আনন্দ করা যায়, আনন্দও করা যায়। শুধুমাত্র যে কাটা ফাটা পোশাক পরলে যে আনন্দ হয় সেটা না, আনন্দ সবভাবেই করা যায়। আমরা কি এখানে আনন্দ কম করেছি? আমরা খুবই আনন্দ করেছি, কিন্তু সবাই নিজেকে সংযত রেখে আনন্দ করেছি। তো যাই হোক, কিছু মনে করো না, কাউকে উদ্দেশ্য করে আমি কিছু বলি নাই। তো দেখো এর গোসল করাচ্ছে, এই যে সাবান টাবান দিয়ে একটু গোসল করাচ্ছে, আর কত কি যে বলছে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলে তোমরা শুধু হাসবে। দেখো সবাই হাসছে, আর ওকে মানে এত ইয়ার্কি করছে, মানে ওর একটু কম বয়স বলে সবাই ওকে কতই না কি বলেছে, কত কি করছে। তো দেখো এখানে গোসল করানো প্রায় শেষ। তো এখন এখানে হাত পায়ের নখ কেটে, মানে এখানে হাত পায়ের নখও কেটে দেয়, হাতের পায়ের নখ কেটে দেয়। তো মা এসে দেখো একটু মাথায় পানি দিচ্ছিল ভাবির, যে আমার বৌমাদেরকেও একটু গোসল করিয়ে দিই। এবার বড় ভাবির মাথায় পানি দিবে। তো ভাবি আগে মাথায় থেকে কাপড় পরে গেছিলো, তাই জন্য আবার মাথায় কাপড় টেনে দিচ্ছিল। ওটা ছিল বড় ভাবি, তো ভাবিকেও একটু মা মাথায় পানি দিয়ে দিল।
তোমাদের সাথে আমি গোসলের ফুল ভিডিওটা শেয়ার করিনি, কারণ কি জানো এখানে যে একটু গড়াগড়ি দেয়, মাটির সাথে একটু গড়াগড়ি দেয়, তো এগুলো তো ক্যামেরাতে নিয়ে আসা ঠিক না, তার জন্য আমি পুরাটাই নিইনি। তারা এখানে হাত পা সব পরিষ্কার করে দিচ্ছিলো, দিয়ে নখ টোখ সব কেটে দিয়ে শ্যাম্পু ট্যাম্পু করিয়ে একদম ফুলভাবে গোসল করানো হয়েছে। আর দেখো এখানে নাচ চলছে, আর এখানে অনেক জোরে জোরে বক্স বাজছিল। আর দেখো আমি কি কাদার মধ্যে দাঁড়িয়ে আছি ভিডিও নেওয়ার জন্য, শুধু এত কষ্ট করে শুধু ভিডিও নেওয়ার জন্য কাদার মধ্যে দাঁড়িয়ে আছি, সেটা তোমাদের সঙ্গে দেখালাম। কত কষ্ট করে তোমাদের একটু ভিডিও নিয়েছি, তোমরা প্লিজ একটু ফুল ওয়াচ করে দিও। আর এদের নাচ শেষ হচ্ছে না, মানে দিন নাই রাত নেই, সবসময় শুধু ডান্স করেই চলেছে। আর বক্সের এতটা শব্দে মাথা খারাপ হয়ে গেছে, মানে টানা তিন চার দিন কোনো সময়ের জন্য বন্ধ নেই, শুধু যখন আজান দিয়েছে তখন শুধু একটু করে পাঁচ মিনিটের জন্য বন্ধ, তাছাড়া কোনো বন্ধ নেই। এত জোরে জোরে বক্স বাজছিল। তো আপু আমাকে বলছে, আপু তুই ভিডিও নিস না, আর গোসলের ভিডিও নিস না, তো আমাকে অনেক কিছু বলছিল, তো সেটা শেয়ার করলাম না। দেখো গোসল করানো হয়েই গেছে প্রায় শেষ। এবার আমরা পরে যাব নেক্সট ভিডিওতে। দেখো এখানে কে কে আছে একটুখানি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে কতজন আছে, আবির দিচ্ছিল, কিন্তু আমাকে কেউ আবির দেয়নি, যেন কেউ বলেনি যে আবির দিই, কারণ কি যেন আমার অ্যালার্জির সমস্যা আছে, সবাই জানে, এই জন্য কেউ আর আমাকে আবির দেয়নি, কেউ বলেও নি একবার যে একটা আবির দিয়ে। ওই যে হাতে নিয়ে দাঁড়িয়ে আছে দেখছো, ওরা সবাই বান্দর সেজে গেছে সবাই আবির দিয়ে দিয়ে। তো সবাই দেখছিল আমার অ্যালার্জির প্রবলেম আছে, তার জন্য কেউ আর আবির টাবির আমাকে দেয়নি। তো দেখো কি বলছে এরা, কীভাবে ডান্স করতে হবে শিখিয়ে দিচ্ছে, শুরু করো এভাবে। আর ভাবি বলছিল সবাই যখন চলে যাবে রাতের বেলা সবাই মিলে একটা ডান্স দেব। আর এখানে দেখো খাওয়া দাওয়ার আয়োজন চলছে। ভিডিও নিতে এসে আমি বিপদে পড়ে গেছি, সেটা হচ্ছে এখানে যে ভিডিও নিব আমি না কোনো স্কোপ পাচ্ছি না, আমি ভিতরে যাওয়ার কোনো স্কোপ পাচ্ছি না, এটা ঘরের মধ্যে কেটে দিয়েছিল কারণ বৃষ্টি আসলে সমস্যা হবে। তো এখানে এত মানুষের মধ্যে গিয়ে ভিডিও নেওয়া একটা মানে খারাপ লাগে, তার জন্য আমি কোনো রকম মানে কি বলবো আমি খুব লজ্জা পাচ্ছিলাম। তো একজনকে পাঠালাম যে আমাকে একটা শ্যুট নিয়ে এসে, সে বলছে আমি এগুলো পারি না আপু। তো দেখো এখানে একদম ওই লাস্ট পর্যন্ত দেখা যাচ্ছে না, শেষ মাথায় এত লোকজন ছিল, প্রায় এভাবে চার টেবিল খেতে দিয়েছিল, মানে চার চারবার খেতে দিয়েছিল। এগুলো সব ওয়ান টাইম ছিল, কারণ অনেকে প্লেট নিয়ে যায়, প্লেট দিয়ে যায় না। তো দেখো এটা আমরা বসেছি, আমরা ফুল ফ্যামিলি বসেছি, ফুল ফ্যামিলি মানে এখানে প্রায় তিন টেবিলের মতো হয়ে গেছে।
এটা হচ্ছে ফুল ফ্যামিলি ছিলাম আমরা। সেটা হচ্ছে এক ফ্যামিলিতে আমরা প্রায় পঁচিশ থেকে তিরিশ জন, কারণ আমাদের ফ্যামিলিটা একটু বড়, তার জন্য পঁচিশ থেকে তিরিশ জন এক ফ্যামিলিতে। তো আমরা এখানে খেতে বসেছি। এবার এটা ছিল দ্বিতীয় চালান, মানে এক চালান উঠে গেছে, তারপর আমরা আস্তে আস্তে এক চালান উঠে গেছে। তো এটা ছিল দ্বিতীয়বার আমরা বসেছিলাম। তো দেখো এখানে পোলাও দিয়েছে, এটা পোলাও ভাত ছিল, মানে পোলাও বলতে তোমরা হয়তো বিরিয়ানি বুঝো এটাকে, বিরিয়ানি ভাত ছিল। এই দেখো এটা বিরিয়ানি ভাত ছিল আমাদের। তো দুলাভাই দেখো আমার প্লেটে লবণ দিচ্ছিল, বলছে যে আমি ফোন ধরে আছি তাই লবণ নিতে পারবো না, তাই বলছে যে আমি লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ দিচ্ছিল ভাই। আর দেখো আবারও এইভাবে মানে চার চারবার এভাবে খেতে দেওয়া হয়েছে, এত লোকজন ছিল আমাদের বাসায়। তো প্রথমে এটা ছিল মাছ আর ডাল, মাছ আর ডালের ঘন্ট একটা, তো ওটা অনেক টেস্টি ছিল খেতে। আমাদের বাসার সব খাবার যে শসা দেওয়া হয়েছিল, শসাটা আর ভিডিও নেওয়া হয়নি, খেয়ে শেষ হয়ে গেছে। এখানে ছিল মাংসের কালাভুনা, কালাভুনাটা দেওয়া হচ্ছিল। এই দেখো আমার প্লেটে দেখাচ্ছি কত সুন্দর কালার দেখো মাংসের। ভাইকে বলছিলাম মাংসে কামড় দেন একটা ভিডিও নেওয়া, দেখো ভাই কি করছে। ভাই কামড় দিয়েই চলেছে। এবার ভাইয়ের পালা, বড় ভাইয়ের পালা। এটা হচ্ছে আমার বড় ভাই, সব থেকে বড়, মানে পাঁচ দুলা ভাইয়ের মধ্যে সব থেকে বড়। এই যে এটা বড় ভাইয়ের ছেলে, ওকে বলছিলাম দেখো ও মাংস টেনে ধরে আছে, ভিডিও নিচ্ছি তাই। এবার এটা হচ্ছে মেজো ভাই, মেজো ভাইকে বলছি ভাই তুমি একটু দাও তো, ভাই দেখো বলছে না না না। আর এখানে দেখো ও খাচ্ছে, ও মানে আমার হাজব্যান্ড ওটা খাচ্ছে। তো এই পাশে ছিল এটা হচ্ছে আমার জামাই ছিল, মানে আমার মেজো বোনের মেয়ের জামাই ছিল। সেটা হচ্ছে দেখবে তোমরা, দেখেছো তোমরা এর আগে সাইডে যেটা ছিল। আর দেখো আমাকে কলিজা দিয়েছে, আমি কলিজা পেয়েছি, কি আনন্দ কি মজা। তো দেখো এটা সেকেন্ড বার ছিল, মানে দুইবার করে দেওয়া হয়েছে গোশটা, দুইবার করে দেওয়া হয়েছে। এটা ছিল আমার জামাই, মানে আমার মেয়ের জামাই ছিল। তো মিষ্টি দেওয়া হয়ে গেছে, এবার খাওয়া শেষ। এবার দেখো পরের দিন কি অবস্থা, পনেরোটা এরকম বড় বড় হাঁড়ি মাজতে মাজতে আমাদের ফ্যামিলির সবাই একবারে হাঁপিয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিও, লাইক করে দিও, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও কোনো নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত তোমাদের অনেক অনেক ভালোবাসা, ভালো থেকো সবাই, টাটা।